আজকের সন্ধ্যার নাস্তা নাতিদের কি বানাই দি দেখো। 1.5 কাপ ময়দা নিছি, হাফ কাপ সুজি নিছি, চিনি নিছি, সাথে নিছি কি সবচেয়ে বেশি স্বাদ লবণ। আসো, চিনি দিয়ে দিলাম, লবণ, আনারকলি একটু তেল দে। এই যে 1 চা চামচ তেল দিয়ে দিলাম, ময়দা দিয়ে দেব, সুজি দিয়ে দেব। এবার কি করব আনারকলি, গোটা দেব,
মিক্সড করা হবে।
হ্যাঁ ভালো করে মিক্স করে নি। হয়ে গেছে, ঢাইলা নি। দেখছো কড়াইয়ের সাথে একদম লাগেনি। একটা ডিম নেব,
আর একটা নিবা?
হ্যাঁ নেব, মিলাইনি।
কি বানাইতেছো?
দেখি কি বানায় দিদি।
পারবো?
ফাটাও, ফাটাই এই যে রাখো।
কাপে দাও।
আসছো তো ফাটাইতে, তা ফাটাবে না, কাজই তো ফাটানো।
একজনের কম ছিল, একজন এসে বসছে।
একজনা কম ছিল, সেও এসে পড়ছে। অনেক গরম আনারকলি, এটারে ভালো করে ডিম আর একটা দিলাম,
একটা মিলানো শেষ করে আরেকটা দিতে হবে।
হয়ে গেছে। এখন চলো দেই চুলার দ্বারে কি বানানো যায়। এই যে একটা পলির মধ্যে আমি এটা ভরে নিছি।
কেকের যে মুখাগুলো ওগুলো তো না, এরকম।
পাখিটা কি শাহরুখ খান?
চলো তেল দিয়ে দিলাম কড়াইতে, বাস। আগে না দেখো, যেটা দিয়ে আমি বানাইতে নিছিলাম
সেটা বের হয়ে গেছে।
ও দৌড় দিছে আগে, বুঝছো? তার চেয়ে আমার এমনি তো মজা হইতে আছে বানাইতে। এই যে দেখো কত সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে।
কত কিছু শিখলাম এই বয়সে আমি নাতিদের পাল্লায় পড়ে। আল্লাহ, একদিকটা ভালো যে কাজগুলি আমি না জানতাম তাও ওদের পাল্লায় পড়ে শিখে গেছি। আল্লাহ এরম নাতিন সবার ঘরে ঘরে দিক। ভালো লাগে ওদের কাজগুলি করতে আমার, কারণ ওর মাটা আছে না, খালি খায় আর ঘুমায়। আমি ওরে কই আনারকলি বানা একটু, পারে খালি আমার পানির বোতল নিয়ে দৌড়াদৌড়ি করতে। সত্যি সত্যি দেখো অসাধারণ হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খুব ভালো লাগতেছে, তাই না আনারকলি?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
তবে একটা সত্যি কথা কি জানো, আমি আনারকলির ছাড়া একলা একলা থাকতে পারিনি। শয়তান হইলেও মহিলা ভালো আছে। আজকে সকালে আমার ড্রয়িং রুমে বসা দিকে চুপ করে যে ঘুমাই রয়েছে, একজন ননিরে পাঠাই দিছে স্কুলে। আমিও কি শয়তান কম, আরে ডাইকা উঠে আনিয়ে নিয়ে থুইছি, আয় আমার ভাল লাগে না একলা একলা। বাস আমি বসে থাকবো, ও বসে থাকবে। আম্মা আজা বেটি। এই দেখো কত সুন্দর হয়েছে, খেজুরের মতন হয়েছে না?
হ্যাঁ।
কিন্তু এইটা না চিনির শিরায়ও দেয়া যায়, কিন্তু আমি চিনির শিরায় দেব না বিদায় আমি এটার সের ভিতরে আমি একটু চিনিটা বেশি দিয়ে দিছি, কারণ আমি এটা চিনির শিরায় দেব না, কারণ আমার ঘরের ওরা সবাই মিষ্টি জিনিসটা একটু কম পছন্দ করে, কিন্তু আমি হালকা মিষ্টি এই কাইটার ভিতরে দিয়ে দিছি।
এটা এইভাবে চিনির শিরায় দেয়া যায়। দেখো কত সুন্দর, মা মুসমুসা একদম। দিয়ে আসো।
ফার্স্টে দেখে মনে করছিলাম এটা হচ্ছে খেজুর, পরে মনে করছি সসেস, পরে যখন কামড় দিয়েছি তখন বুঝছি এটা পিঠা, বাট অনেক মজা, ক্রাঞ্চি ক্রাঞ্চি মজা হয়েছে, এটাই মজা হয়েছে, মিষ্টিও কম হয়েছে।
হ্যাঁ, এটা চিনির শিরা তো ভিজানো যায় ময়না। হ্যাঁ, তা আমি জানি তোমরা চিনির শিরায় ভিজালে খাবা না, এই জন্য আমি চিনিটা এটার ভিতরে
I think এটা দুধ চা দিয়ে খাইতে অনেক মজা হবে,
খেজুর মিষ্টি বলে।
খেজুর মিষ্টি, ওয়াও মজা হয়েছে। অবশ্যই অবশ্যই তোমরা বাসায় বানায় ট্রাই করো।
টিকটিকিও বলতেছে ঠিক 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 ঠিক।
এই যে এক খোলা ভাইজা দিয়ে আসছি তিন মেয়েরে, বসে বসে খাইছে। দেখো খেজুরের মতন কালার আসছে না? আসলে সত্যি সত্যি এত ভালো লাগতেছে, আর খাইতেও খুব সুস্বাদু হয়েছে, ওরা খাইছে। ননি আবার নেওয়ার জন্য এই যে দাও না প্লেট এনে রেডি করে রেখে গেছে। তাহলে বলো এদের জন্য বানাবো না তা কাগজ জন্য বানাবো আমি, বলো তোমরা? ওরা আমার টিয়া পাখির মতন, কখন আমি একটু কিছু গুছাই দেব, তারপরে আমার টিয়া পাখিরা খাবে। এই যে কিন্তু ভাজতে হয় খুব আস্তে আস্তে, তাহলে একদম দেখছো চুলার আঁচ।
নিবিন জাল করে বাঁচতে।
ওই দেখো, তোমরাও বাচ্চা যার যার যাদের বাচ্চা আছে সবাই এরকম করে বানাই দিবা সন্ধ্যার নাস্তা, দেখবা কি খুশি হয়ে খাবে ওরা। টিফিনেও দেওয়া যায়। বানানো শেষ। এই দেখো, এইটা আরো আধা ঘন্টা আগে বানানো। এই দেখো, দেখছো একদম মুসমুসা হয়ে গেছে, এত সুন্দর হয়েছে জিনিস। এই খেজুর পিঠাটা খাইতেও এত মজা, কিন্তু এটা না চিনির শিরায় ভিজাই দিলে তাহলে হয়তো খেজুর মিষ্টি। তা আমি তো চিনির শিরায় ভিজাবো না, এটা বয়ম ভরেও রাখা যায়। একটু বড় সাইজেরও বানাইছি, এই যে দেখো অনেক স্বাদ পিঠাটা, তোমরাও বানাইও বাসায়, খাইয়া বানাইয়া খাওয়ার পরে আন্টিরে কমেন্টস করে জানাবা কেমন হয়েছে, ঠিক আছে? আন্টির ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরাও এরকম বাসায় বানাবা, বানাইয়ে খাবা আর আমার ছবি দিবা। খবরদার।
আন্টির ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে ননি ফ্যামিলি ব্লগ, সেখানে সবাই যে একটু সাবস্ক্রাইব করো।
হ্যাঁ,
সেখানেও কিন্তু রান্নার ভিডিও আছে।
ঘুরে এসো একটু। ওকে, আবার ইংলিশও কই দেখছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন আল্লাহ হাফেজ।